Belal রে, ও বেলাল, তুমি কি আমাকে দেখার মনে লই না? বেলাল ঘুম থেকে লাফ মাইরা উঠছে। এই মুহূর্তে মানুষের যদি কেউ আমার নবীর স্বপ্নে দেখে, দুনিয়ার বউজিফত ভালো লাগবে না, দুনিয়াদারি ভালো লাগবে না, নবীর জন্য মনটা পাগল হয়ে যাবে। বেলাল অনেকদিন পরে যখন আমার নবীরে দেখছে, নবীরে দেখা বেলাল এবার ওই মুহূর্তে ওই দামেস্কে থেকে মুখটারে বানছে, বাইন্দা নীরবে সিভিলে মদিনায় আইসা ঢুকছে। মদিনার মধ্যে কপালটা চেহারা বান্দা, এমন ভাবে তো সচরাচর কেউ ঢুকে না। সবাই বলে আপনি কেডা, কোনো কথা কয় না। মসজিদে নবীর মেহরাবের দিকে তাকায়, কোনো কথা কয় না। নবীর রওজা মুবারকের দিকে তাকায়, কোনো কথা কয় না। এবার মক্কার ওই মদিনার মানুষগুলা কয়, এই লোকটা কেডারি, কোন গুপ্তচর আসলো নাকি আবার মুখ বাইন্দা বাইন্দা একালা এলাকায় ঢুকছে। সবার মনে একটা সন্দেহ ঢুকছে। এবার সবাই মিল্লা কয়, তুমি কে? কয়, আমার পরিচয় আমার জিগাইও না, আমি যেখান থেকে আসছি সেখানে চলে যাই। এবার ডাক দিয়ে কয়, না না, তোমার মুখটা খোলো। এবার ওই বেলালের মুখটা খুললো। খোলার পরে মদিনার মুসল্লিরা কয়, তোরা কই রে? আয় আয়, আজানের পাখি ধরা পড়ছে, আজানের পাখি ধরা পড়ছে। বেলাল তুমি কোথায় ছিলা? তুমি কোথায় ছিল? যেই বেলালের প্রেমের মধুর সুরে আজান দিলে ফজরের টাইমে ঘুম ভাঙতো, তাহাজ্জুদের টাইমে আজান দিলে ঘুম ভাঙতো, তুমি এতদিন কোথায় ছিলা? কই আমি মদিনা ছেড়ে চলে গেছিলাম। কই কেন চলে গেছো? কই যেই দেশে নবী নাই সেই দেশে আমি বেলাল কেমনে নবীর না দেখা থাকবো, এই জন্য আমি মদিনা ছেড়ে চলে গেছি। আমার তোমরা ছাইরা দাও, আমার আটকায় রাখো না। স্বপ্নে দেখছিলাম নবী আমার ডাকছে, আমি আয়েশা নবীর হাজিরা দিয়ে গেলাম, এখন আমি যেখান থেকে আসছি সেখানে চলে যাব। এবার মুসল্লিরা একের পর এক ভিড় কইরা ফেলাইছে। একজনের ডাক দিয়ে বেলাল তুমি থাকো, বেলাল বলে আমি থাকবো না। আরেকজনে বলে বেলাল তুমি যদি না থাকো তাইলে একটা বার ওই আজানটা দিবানি, যেই আজানে আমাদের ঘুম ভাঙতো, একটা বার তুমি আজানটা শোনায়া দাও।
ডাক দিয়া কয়, না না, আজানে নবীর নাম নিমু, কিন্তু আমার নবীর চোখে না দেখলে আমি শান্তি পাইতাম না, আমার পক্ষে আজান দেওয়া সম্ভব না, মদিনায় থাকাও সম্ভব না।
আজানে নবীর নাম নিব, কিন্তু আমার নবীর চোখে না দেখলে আমি শান্তি পাইতাম না, আমার পক্ষে আজান দেওয়া সম্ভব না, মদিনায় থাকাও সম্ভব না।
দ্বিতীয় আরেকটা পক্ষ আইসা কয়, তুমি বলতেছো আজান দেওয়ার জন্য, তুমি বলতেছো বেলাল থাকার জন্য, আর আমাদের মন বলতেছে তুমি বললেও বেলাল থাকবে না, তোমরা বললেও বেলাল আজান দিবে না।
তৃতীয় আরেকটা পক্ষ আইসা কয়, তুমি বলতেছো আজান দেওয়ার জন্য, তুমি বলতেছো বেলাল থাকার জন্য, আর আমাদের মন বলতেছে তুমি বললেও বেলাল থাকবে না, তোমরা বললেও বেলাল আজান দিবে না।
এই মদিনার মধ্যে দুইটা ছেলে আছে, এই দুইটা ছেলে যদি বলে বেলাল না থাকতে পারবে না, দুইটা ছেলে যদি অনুরোধ করে বেলাল আজান না দিয়া পারবে না।
এই মদিনার মধ্যে দুইটা ছেলে আছে, এই দুইটা ছেলে যদি বলে বেলাল না থাকতে পারবে না, দুইটা ছেলে যদি অনুরোধ করে বেলাল আজান না পারবে না।
এবার জিজ্ঞাসা করে যে সেই ছেলে দুইটাকে, এবার ওরা বলতেছে একজন হলো ইমাম হাসান, আরেকজন হলো ইমামে হুসাইন।
আবার জিজ্ঞাসা করেছে সেই ছেলে দুইটাকে, এবার ওরা বলতেছে একজন হলো ইমাম হাসান, আরেকজন হলো হুসাইন।
মরছে কুফাওয়ালো।